সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো বন্ধুরা, আজকের ভিডিও সেলাই মেশিনের নিচে সেলাই খারাপ হয় কেন? তো দেখেন উপরের সেলাই কিন্তু মোটামুটি ভালো এবং নিচের সেলাই কিন্তু একেবারে খারাপ, কেমন জড়িয়ে জড়িয়ে গিয়েছে নিচের সেলাই। তো এই সমস্যা আজকের ভিডিও দেখলে কিন্তু শিখতে পারবেন। তো আমি আপনাদের আবারও চালিয়ে দেখাচ্ছি, মেশিন সেলাই করে দেখাচ্ছি। দেখেন কেমন গোটো গোটো হয়ে যাচ্ছে কাপড়। তো দেখেন অনেকটাই খারাপ নিচের সেলাই। তো আজকের ভিডিও সম্পূর্ণ দেখলে কিন্তু এই সমস্যার সম্পূর্ণ সমাধান আমি আপনাদের দেখাবো। তো প্রথমে আমরা চাপটা উঁচু করে কাপড়টা খুলে নিচ্ছি। তো তারপরে দেখেন এই ববিন সুতাটা কিন্তু টেনে দেখতে হবে। এই ববিন সুতা যদি অনেক টাইট হয়ে যায়, নিচের ববিন যদি অনেক টাইটই ওঠে, তাহলে কিন্তু আমাদের নিচের সেলাই খারাপ হবে। তো উপরের সেলাই দেখেন অনেক ঢিলা। তো এই দুটো সুতো কিন্তু মেজারমেন্ট ঠিক না করলে নিচের সেলাই অথবা উপরের সেলাই খারাপ হবে। তো আমাদের যেহেতু নিচের সেলাই খারাপ, তো আমরা ববিনটা খুলে নেব, ববিন কেস। তো প্রথমে আমরা ববিন কেসটা খুলে নিয়ে যে ববিনের যে সুতা, এটা কিন্তু অনেক টাইট, এটা কিন্তু আমরা লুজ করে নেব। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা নাট, তো এই নাটটা কিন্তু লুজ দিতে হবে, তাহলে কিন্তু আমাদের এই ববিন সুতা লুজ হয়ে যাবে। তো এই নাটটা লুজ দিতে গেলে কিন্তু আমাদের ছোট্ট একটা স্ক্রুড্রাইভার প্রয়োজন। তো অনেক সময় মেশিনের সাথে এমন স্ক্রুড্রাইভার দেয়, আর যদি না দেয় আপনারা যে কোনো সুতা বক্রমের দোকান অথবা সেলাই মেশিনের দোকান থেকে কিনে নিতে পারবেন। তো এখন এই যে দেখতে পাচ্ছেন ছোটো নাট, এটা কিন্তু আমরা লুজ দেব, তাহলে কিন্তু আমাদের এই সুতা লুজ হয়ে যাবে। তো যেহেতু অনেক টাইট, তো যার কারণে আমি 2-3 প্যাচ লুজ দিয়ে নিচ্ছি। নিয়ে আমরা আবার এই সুতাটা টেনে দেখবো কতটুকু লুজ হয়েছে। তো মনে রাখবেন অতিরিক্ত লুজ হলে কিন্তু আবার উপরে সেলাই খারাপ হয়। তো আমরা মিডিয়ামভাবে এটা লুজ দিয়ে নিয়ে তারপরে আবার সেলাই করে দেখব যে কতটুকু সমস্যার সমাধান হয়েছে। তো আমি এটা লুজ দিয়ে নিয়েছি। এখন এই ববিন আবারও আমরা মেশিনের ভিতরে লাগাবো, ববিন কেস আবার লাগাবো। তো সুন্দর করে এভাবে ধরে ববিন কেসটা লাগিয়ে নিতে হবে। তো ববিন কেস লাগিয়ে নিলাম। তারপরে এই যে উপরেরটা অনেক লুজ, তো এইটা কিন্তু 2-1 পেজ টাইট দিয়ে নেবেন, অতিরিক্ত দিবেন না। 2-1 পেজ টাইট দিয়ে নিয়ে তারপরে এই প্লেটটা লাগিয়ে দেব। তো তারপরে নিচে সুতোটা তুলে নেব। সেলাই করার আগে অবশ্যই নিচের সুতোটা তুলে নেব।
এইভাবে তুলে নিয়ে আমরা যে কাপড়ই সেলাই দিছিলাম ওই একই কাপড়ই আবারও সেলাই দিয়ে আপনাদের দেখাবো কতটুকু সমস্যা আমরা সমাধান করতে পারছি। তো আমি আশা করি 100% এই সমস্যা সমাধান হয়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু বাড়িতে বসে এই সমস্যাগুলো সমাধান করতে পারবেন। তো দেখেন আমি মাঝ বরাবর একটা সেলাই দিচ্ছি। এর আগে যে সেলাই দিছি সেলাই খারাপ ছিল, নিচেরটা অনেক, এবং কাপড় কিন্তু দলা দলা হয়ে যাচ্ছিল। তো দেখেন কাপড় কিন্তু খুব সুন্দরভাবে যাচ্ছে, এখন আর দলা হচ্ছে না। তো এই যে নিচের সেলাই আমি উল্টোয় দেখাচ্ছি, দেখেন যে মাঝ বরাবর যে সেলাইটা গিয়েছে এই সেলাই কিন্তু আর জড়ায়নি, সেলাইটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো আপনারা চাইলে আমাদের ভিডিও দেখে এই সমস্ত সমস্যা সমাধান করতে পারবেন। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। অসংখ্য।